Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব ও দিয়ে শুরু হয় এমন তিরিশটি ছোট ছোট হিন্দি শব্দ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ও এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ও, ও মানে ও। ওর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উস্কা এবং উস্কি। ওর মানে উস্কা এবং উস্কি। ঠিক আছে বন্ধুরা, এখানে দুটি শব্দ ইউজ করতে পারো। ওটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওহ চিজ। ওটা মানে ওহ চিজ। ওটাই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওহি। ওটাই মানে ওহি। ওকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উসকো। ওকে মানে উসকো। ওখানে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওয়াহা। ওখানে মানে ওয়াহা। ওদিকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উধার। ওদিকে মানে উধার। ওদের, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উনকে এবং উনকা। ওদের মানে উনকে এবং উনকা। এখানেও দুটি শব্দ ইউজ করতে পারো। ঠিক আছে বন্ধুরা। ওসব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ও সব। ও সব মানে ও সব। ওজন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে বজন। ওজন মানে বজন। ওষুধ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে দবাই। ওষুধ মানে দবাই। ওড়না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে দুপাট্টা। ওড়না মানে দুপাট্টা। ওখান থেকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওয়াহা সে। ওখান থেকে মানে ওয়াহা সে। ওখানে থাকো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওয়াহা রহো। ওখানে থাকো মানে ওয়াহা রহো। ওখানে যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওয়াহা যাও। ওখানে যাও মানে ওয়াহা যাও। ওখানকার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ওয়াহা কা।
ওখানকার মানে ওয়াহাকা। ওষুধ খাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দাবাই খাও। ওষুধ খাও মানে দাবাই খাও। ওর নাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উসকা নাম। ওর নাম মানে উসকা নাম। ওদের বাড়ি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উনকা ঘর। ওদের বাড়ি মানে উনকা ঘর। ওদের কথা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উনকি বাত। ওদের কথা মানে উনকি বাত। ওখানে বসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ওয়াহা ব্যাঠো। ওখানে বসো মানে ওয়াহা ব্যাঠো। ওটা দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ওয়াহ দো। ওটা দাও মানে ওয়াহ দো। ওটা নাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ওয়াহ লো। ওটা নাও মানে ওয়াহ লো। ওটা দেখো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ওয়াহ দেখো। ওটা দেখো মানে ওয়াহ দেখো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। এ দিয়ে শুরু হয় এমন চল্লিশটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখতে পারেন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.